মন্দিরে যারা রাধা গোবিন্দ জিউকে দর্শন করতে যাচ্ছেন তাদের অসুবিধা হচ্ছে, আপনারা নেমে আসুন, সামনে জায়গা দেওয়া আছে, এসে বসে পড়ুন। এখনই শুরু হচ্ছে কীর্তন গান। বেতার শিল্পী সুধাকণ্ঠী মাধবী বৈরাগ্য, তিনি বর্ধমান থেকে এসে গেছেন। তাই আপামর জনসাধারণ, সমগ্র গ্রামবাসী এবং মা বোনেদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই চলে আসুন, আমাদের আসরে যন্ত্র বাজছে।
আমাদেরকে দেখা একটু, আমাদেরকে ব্যাক ক্যামেরা।
যারা এখনো এসে পৌঁছননি তাড়াতাড়ি করে চলে আসুন এবং সামনে জায়গা দেওয়া আছে, বসে পড়ুন।
সন্টু কোথায় গেল?
সুধাকণ্ঠী মাধবী বৈরাগ্য, তিনি বর্ধমান থেকে আমাদের রাধা গোবিন্দজির মন্দিরে পৌঁছে গেছেন। তাই
হ্যাঁ, এখন তার ঘোমটা দেওয়ার বালাই নাই, ঘোমটা তো উঠেই গিয়েছে। সবাই ঘোমটা দিয়েছেন? বাহ, গুরু কৃপা।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমরা একটা ননদের বাড়ি এসেছি। এই দেখুন আমার ননদ, এই ননদ আমার এসেছি, এই আমার কাকিমা। তো বন্ধুরা, আজ আমাদের এখানে কৃষ্ণ পুজো ভোগ হচ্ছে, তাই আমরা এসেছি। তো পাশেই ননদের বাড়িতে চলে এলাম।
ননদের বাড়িতে কি হয়েছে সেটা বলে দাও।
এই যে
টিফিনের মতো একটু হয়েছে, পকোড়া হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে, ঘুগনি মুড়ি হয়েছে।
এইটা আমার ননদ।
তো আপনারা যদি খেতে চান অবশ্যই আসুন।
অবশ্যই আসবেন আর কমেন্ট করে জানাবেন
হ্যাঁ,
কেমন লাগছে।
আমাকেও চেনে, আমি তো অনেক ব্লগ করি অনেকদিন, আমাকে করতে হয়।
এ আমার ননদের মেয়ে উটকি। উটকি ভালো আছিস তো? আর বন্ধুদের হাই করে দে। বন্ধুরা দেখুন, এখন ভোগ খেতে বসে গেছে। আমাদের গ্রামের সকল মানুষ ভোগ খেতে বসে আছে, আমরা লাস্টে বসবো। আচ্ছা, আমাদের বাড়ি থেকে ভোগ দেওয়া হচ্ছে। সামনেই আমার ননদ আর ইয়ে বসে আছে।
এখান থেকে শুরু কর। পাতা না, পাতা আর পাতা লাগবে না, প্রমোদ শুরু হয়ে গেছে। এবার জল, জল, এবার জলটা দে। মগ একটা মগ নিয়ে আয়।
ভিডিও করলিছি। এখানে ভাতের এখানে এরকম করো, এই এই যে এরকম
আমরা খেতে বসে গেছি।
এটা কিন্তু নয়।